মহাকাশে বিরল প্রজাপতি, বিস্মিত বিজ্ঞানীরা। মহাশূন্যে সারাক্ষণই কিছু না কিছু ঘটে চলেছে, তার যৎসামান্যই মানুষ দেখার সুযোগ পাচ্ছে। তাও সম্ভব হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির কৃপায়। যেমন নাসার হাবল স্পেস টেলিস্কোপ গভীর মহাশূন্যের এমন কিছু ছবি তুলল যা বিজ্ঞানীদেরও তাক লাগিয়ে দিয়েছে। নিকষ কালো অসীম অন্ধকার মহাশূন্যে হঠাৎ দেখা গেল আলোর রোশনাই, নানা রং সেখানে। রঙিন সে আলোর ছোটা ঠিকরে বার হচ্ছে, যেন নানা প্রকারের আতশবাজি ফেটে চলেছে। আতশবাজির রোশনাই অন্ধকার মুছে নানা রঙের আলোয় ভরিয়ে তুলেছে মহাশূন্যের ওই অংশকে। মহাশূন্য যেন মেতে উঠেছে দেওয়ালির আনন্দে, কারণ সেখানে এক নতুনের জন্ম হচ্ছে, নতুন এক নক্ষত্রের জন্ম, যা এখনো সম্পূর্ণ নক্ষত্র হয়ে ওঠেনি। যাদের থেকে তার জন্ম নেই, অন্য নক্ষত্ররা তাকে ঘিরে রেখেছে গ্যাস আর ধুলোর কুণ্ডলিতে। সেখানেই একের পর এক বিস্ফোরণ হচ্ছে আর আলোয় ভরে উঠছে চারধার। চারশো ষাট আলোকবর্ষ দূরে থাকা ওই সম্পূর্ণ হতে চলা নক্ষত্রটি মহাশূন্যের নিরিখে নেহাতি বালক। তার বয়স এক লক্ষ বছরের মতন, যার চারধার পুরু গ্যাস ও ধুলোয় ভরে আছে এখনো। সেখানেই বিস্ফোরণ হচ্ছে, আলোর ছটা বার হচ্ছে। এভাবে এটি একসময় পূর্ণাঙ্গ নক্ষত্রে পরিণত হবে। নতুন তারার জন্মকেই যেন আলোর ছটায় উদযাপন করছে মহাশূন্য। লাল সবুজ নীল সাদা আলোর আতশবাজির রোশনায় ম্লান করে দিয়েছে অন্ধকার।